আজ অনেক দিন পর আসলাম গ্রামের বাসায়। বাসায় এসেই রেস্ট না নিয়েই সবাই আম বাগানে যাচ্ছি, কারণ আমরা বেশি দিন থাকবো না তো, তাই সময় নষ্ট না করেই বাগানে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মুবারক। দেখতে দেখতে বাগানে চলে আসলাম। এসে গাছের উপর তাকাতেই দেখি একটি কাঠবিড়ালি আম খাচ্ছে। এই চারিপাশটা আমাদেরই বাগান। বাগানে অনেক আম এসেছে, দেখে খুব ভালো লাগছে। সবাই আম পেড়ে পেড়ে খাচ্ছে, যে কারণে আমিও একটা আম পারলাম। আমটা কত সুন্দর হয়ে আছে দেখতে, গাছ পাকা আম, খেতে অনেক মজা।
আছে একটা মেয়ে, তাকে আমরা চিনি না। জি বলেন। ও করবেন? আচ্ছা ঠিক আছে, বড় আম্মু করবো আপনাকে করে তারপর আমি আবার সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবো। আমাদের খাড়ি পাল্লা। হ্যাঁ।
এই বাগানে আম পাড়া শেষ করে আমরা যাচ্ছি আর একটা বাগানে আম দেখতে।
নিজেরা জানি না যে আমরা কোন গাছ থেকে আম পেড়েছি, কার গাছ থেকে আম পেড়েছি।
ও thank you, thank you. আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও আসছে, অপেক্ষা করেন।
ভাবি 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 আমাদের একটা শাউট আউট দিয়ে দেন।
এই কিসের ভাবি সরো।
এই হাঁসটাকে আপনারা চিনেন? এই হাঁসটাকে বলে, আমাদের গ্রামের ভাষায় বলে চীনা হাঁস। আপনাদের কি বলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। গ্রামের পথ ধরে আমরা সবাই যাচ্ছি আর একটা বাগানে। কি সুন্দর অপরূপ দৃশ্য গ্রামের। গ্রামে এসে খুব ভালো লাগছে, চারিদিকে সব মাটির দোতলা বাসা। আমরা সবাই যাচ্ছি এখন আর একটা বাগানে। ইনি হচ্ছেন আমার খালা। খালার সঙ্গে অনেক দিন পর দেখা হলো। খালা তো আমাকে দেখে অনেক খুশি হয়েছেন। ইনি হচ্ছেন আমাদের গ্রামের এক চাচা। উনি আমাদেরকে অনেকদিন পর দেখে অনেক খুশি হয়েছেন। এই তো আমরা বাগানে চলে আসলাম। এসেই দেখি আমাদের ছোট চাচা শ্বশুর তালকুড় কাটছেন। আমরা সবাই তালকুড় খেলাম। যে আমটা দেখাচ্ছি এই আমটা হচ্ছে বেনানা ম্যাঙ্গো। আমরা এখন আসলাম গ্রামের স্কুলে। গ্রামের স্কুল থেকে এখন আমরা যাব গ্রামে মোড়ের উপরে একটা স্টলে চা খেতে। চা খেয়ে আমরা বাসায় চলে যাব।
এখন আসলাম আমরা চা খেতে গ্রামে মোড়ে সেই চায়ের স্টলে। সবাই মিলে বসে একসাথে চা খাচ্ছি। এখন চা খাওয়া শেষ করে আমরা বাসায় যাচ্ছি। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।